জানো, তোমার পছন্দ সব সময় সুন্দর।
সে তো আমি জানি, আমার পছন্দ সবসময় সুন্দর, আর তোমার পছন্দ সবসময় খারাপ।
সে তো আমি জানি, তাই জন্যই সব সময় বলি আমার পছন্দ খারাপ।
No, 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 no.
না না, উকিলের কাছে গেছে, রান্না করবে না, ডিভোর্স নিতে গেছে। কি বললো উকিল?
উকিল এক ঘন্টা পরে যেতে বলেছে, ও এখন কাপড় ধুচ্ছে।
ঠিক আছে যাও তাহলে, ততক্ষণ কি তুমি রান্নাটা করে ফেলো।
No, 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 no.
আমার পার্সে পাঁচ হাজার টাকা ছিল, কি হলো?
কি
পার্সে পাঁচ হাজার টাকাটা কি হলো?
কি বলছো, কিছু শুনতে পাচ্ছি না।
বলছি আমার পার্সে পাঁচ হাজার টাকা ছিল, পাঁচ হাজার, সেই টাকাটা কি হলো?
কি বলছো, কানে কিছু শোনা যাচ্ছে না। এখানে এসে বসে দেখো, তখন বুঝতে পারবে। বলো, রাত দুটোর সময় ফোনে কার সাথে চ্যাটিং করছিলে হোয়াটসঅ্যাপে?
কি
রাত দুটোর সময় কার সাথে চ্যাটিং করছিলে?
কি বলছে কিছু শুনতে পাচ্ছি না।
No.
এবার বুঝতে পারছো তো, এখানে বসলে কিছু শুনতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, পুরো ঠিক বলেছে।
জানো, আমার ইচ্ছা আছে এর পরের জন্মে আমি এই ঘরেরই বউ হতে চাই।
শালা, আমি এই ঘরই বেচে দেবো।
No, no, no.
কি গো, আমাকে একটা ইনস্টাগ্রামে আইডি খুলে দাও না।
তুমি ইনস্টাগ্রাম চালাতে পারো?
না, চালাতে পারি না, কিন্তু তুমি চালাবে, আমি পেছনে বসে থাকবো।
No, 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 no.
তুমি আমার মধ্যে এমন কি দেখেছিলে যে বিয়ে করতে এক কথায় রেডি হয়ে গেছিলে?
আমি একদিন আমার ব্যালকনি থেকে তোমাকে থালা মাজতে আর কাপড় ধুতে দেখে নিয়েছিলাম, সেই থেকে ভেবে নিয়েছিলাম বিয়ে যদি করি তো তোমায় করবো, নাহলে কাউকে না। থালা মাজতে আর কাপড় ধুতে দেখে নিয়ে, থালা মাজতে আর কাপড় ধুতে দেখে নিয়েছিলাম।
থালা মাজতে আর কাপ।
তোমাকে বিয়ে করে আমি পস্তাচ্ছি।
পস্তাচ্ছি তো আমি। আমার কত দূর দূর থেকে বিয়ের কাজ আসতো।
হ্যাঁ, দূর দূর থেকে আসবে না, আশেপাশের লোক তো তোমার কুকীর্তি সব জানে। আমাকে দু হাজার টাকা দাও না, আমি তোমাকে অনলাইন প্রেগনেন্ট করে দেবো। তোমাকে অনলাইন
কি হলো?
No, no, no,
pregnant করে দেবো, অনলাইন
খারাপ কিছু
no.
Pregnant করে দেবো, অনলাইন প্রেগনেন্ট করে দেবো।
বললাম? দাও। এরকম।
না না, উকিলের কাছে গেছে, রান্না করবে না, ডিভোর্স নিতে গেছে।
জান জানো, আমার মা বোন সময় ঝগড়া করে আর আলাদা থাকে।
সে তো আমি।